দিঘীকে ছেলের বউ হিসেবে চেয়েছিলেন আফ্রিদির মা। কাউকে না জানিয়ে গোপনে বিয়ে করায় আফ্রিদির উপর রেগে আগুন আফ্রিদির মা। দিঘীকে ছেলের বউ করতে না পারায় একই বলল আফ্রিদির মা। চলুন বিস্তারিত জেনে আসি। সম্প্রতি আত্মগোপনে থেকে বিয়ের কাজ সম্পন্ন করেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। নিজের পছন্দের প্রেমিকা রাইসাকেই বিয়ে করলেন এই ইউটিউবার। জানা যায়, রাইসার সাথে আফ্রিদির বেশ কয়েক বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। তাদের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল বিভিন্ন মাধ্যমে। তাদের সম্পর্ক নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি আফ্রিদিকে। তবে আফ্রিদি নিজের পছন্দের মানুষকে বিয়ে করলেও আফ্রিদির পরিবারের কেউই এই বিয়েতে রাজি ছিল না। বিশেষ করে আফ্রিদির মা ঘরের বউ হিসেবে রাইসাকে মেনে নিতে পারছেন না। তাই তো বিয়ের কোনো ছবি বা ভিডিওতে আফ্রিদির মায়ের দেখা নেই। গোপন এক সূত্র মতে জানা যায়, দিঘীকে ছেলের বউ করতে চেয়েছিল আফ্রিদির মা। আফ্রিদির পরিবারের সাথে দিঘির বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই সুবাদে দিঘীকে প্রায় সময়ই আফ্রিদির পরিবারের সঙ্গে দেখা যেত। অনেকেই ধারণা করেছিল দিঘীকেই বিয়ে করবেন আফ্রিদি, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের সম্পর্কটা ছিল খুবই জমজমাট। তাছাড়া বেশ কয়েক বছর ধরেই গুঞ্জন চলছিল তৌহিদ আফ্রিদির সাথে প্রেমের সম্পর্ক প্রার্থনা ফারদিন দিঘির। মাঝে মধ্যে দুজনের টিকটক ভিডিও সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করত। এসব ভিডিও দেখে দর্শকের ধারণা ছিল দিঘিকেই বউ হিসেবে ঘরে তুলবে আফ্রিদি। আফ্রিদির পরিবারের তথ্য মতে দিঘিকে ছেলের বউ করতে চেয়েছিল আফ্রিদির মা। টিকটকার রাইসাকে বিয়ে করায় আফ্রিদির উপর ক্ষিপ্ত তার মা। সোশ্যাল মিডিয়ায় যেসব ছবি ভিডিও ঘুরে বেড়াচ্ছে, কোথাও আফ্রিদির মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ধারণা করছে টিকটকার রাইসাকে ছেলের বউ হিসেবে মেনে নিতে পারছে না আফ্রিদির মা। সম্প্রতি মিডিয়ায় আলোচিত জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি টিকটকার রাইসাকে জীবনসঙ্গী করে ঘরে তোলেন তিনি। আত্মগোপনে থেকে বিয়ের কাজ সেরেছে আফ্রিদি। বলা চলে লোকচক্ষুর আড়ালেই বিয়ে করেছে এই জনপ্রিয় ইউটিউবার। তো ভিউয়ার্স, দিঘিকে ছেলের বউ করতে চেয়েছিল আফ্রিদির মা, কিন্তু টিকটকার রাইসাকে তৌহিদ আফ্রিদি বিয়ে করায় আপনার মতামত নিচের comment এ জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।